Hello viewers, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং, because of আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা এই ধরনের ভাইরাল স্টেজ ডান্স ভিডিও বানাবেন। বর্তমানে কিন্তু এই ধরনের ভিডিওগুলো ট্রেন্ডিং এ চলছে। আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়াতেই এইসব ভিডিও দেখতে পারবেন এবং এইসব ভিডিও বানিয়ে আপনিও ভাইরাল হতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায় সবার আগে। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল এর জন্য আমাদেরকে প্লে স্টোর থেকে discord অ্যাপ ইনস্টল করে নিতে হবে। আপনারা প্লে স্টোর থেকে এই discord অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা রয়েছে, তাই আমি ওপেন করছি। discord অ্যাপটি ওপেন করার পর এখানে দেখতে পারবেন আপনারা লগ ইন করার এবং রেজিস্টার করার অপশন দেখাচ্ছে। আপনারা সেখান থেকে প্রথমে রেজিস্টার করে নেবেন, তারপর লগ ইন করে নেবেন। ভিডিও যাতে বেশি লম্বা না হয়ে যায় সেই জন্য আর লগ ইন এবং রেজিস্টার করছি না, আপনারা নিজেরা সেটি করে নেবেন। তারপর আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পর এখানে এখন আমরা সার্চ করব Viggle AI promote. Viggle AI promote লিখে সার্চ করার পর এখানে নিচে আপনারা প্রমোট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে সার্চে চলে আসবেন এবং সার্চ করেন ডলার। এখানে আপনারা ডলার পেয়ে যাবেন। ডলারে ক্লিক করার পর LIL লিল, তারপর উপরে দেখতে পাচ্ছেন এখানে উপরে যে লেখাটা চলে এসেছে এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সেই স্টেজ ডান্সের অ্যানিমেটেড ভিডিওটি চলে এসেছে। আপনারা এটিকে কপি করে নেবেন। কপি করার জন্য এখানে ক্লিক করে ওকেতে প্রেস করবেন। তারপর আবারও এখানে ক্লিক করবেন, জয়েন বেটাতে ক্লিক করবেন। তারপর আপনাকে discord অ্যাপে নিয়ে আসবে এবং এখানে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তারপর এখান থেকে ব্যাক ক্লিক করবেন। তারপর নিচে আপনারা এখানে স্ক্রল ডাউন করবেন। তারপর এখানে চলে আসার পরে এখান থেকে উপরে আপনারা যে কোনো একটি অ্যানিমেটেড ক্লিক করতে পারেন। এখানে 2, 4 থাকতে পারে অথবা 15, 30 যে কোনো কিছু থাকতে পারে। উপরের গুলো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন Viggle 2 animated by avatar চলে এসেছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে অ্যানিমেটেডে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা আপনাদের সেই কপি করা লিঙ্কটি বসিয়ে দিবেন। তারপর উপরে এখানে ইমেজ বসাতে হবে। ইমেজ বসানোর জন্য এখানে ইমেজে ক্লিক করার পর আপনারা একটি ইমেজ দিয়ে নেবেন।
তারপর আপনারা নিচে চলে আসবেন এবং ব্যাকগ্রাউন্ডে এখানে ফ্রম টেমপ্লেটে ক্লিক করবেন, তারপর সেন্ডে ক্লিক করে দেবেন। এখানে আপনাদের কি কিছুক্ষণ ওয়েট করতে হবে, এখান থেকে 1 থেকে 5 মিনিট ওয়েট করতে হবে। সাধারণত এটি 1 মিনিটের মধ্যে আপনার ভিডিওটাকে বানিয়ে দিবে। এর জন্য আপনারা এখানে আপনার টাইমটি দেখে নেবেন এবং কিছুক্ষণের মধ্যে আপনাদের ভিডিওটি তৈরি হয়ে যাবে। অবশ্যই আপনারা এখানে আপনাদের ইউজার নেমটিও দেখে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন ভিডিওটি চলে এসেছে। এর আগে অবশ্যই বলে দিচ্ছি, এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা হচ্ছে না, জাস্ট একটি ভিডিও তৈরি করার জন্য এখানে ছবি ব্যবহার করা হচ্ছে। তারপর এখানে আপনারা ভিডিওতে ক্লিক করে দিবেন। তারপর এখানে 3 ডট আইকনে ক্লিক করার পর সেভে ক্লিক করে দিলে আপনার ফোনে এটি সেভ হয়ে যাবে।
অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে নতুন আর একটি ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগায়। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।